আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে আব্বু আম্মুর বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে সকাল সকাল বাজারে গিয়েছিলাম। তো গিয়ে যা দরকার সেটা পাইনি, শুধু মুরগি পাইছি, গরুর মাংস পাইনি, আর মাছ টাছও ভালো পাইলাম না। আপনাদেরকে দেখাই চলে, ফ্রিজ থেকে মাছ মাংস বের করছি, মুরগিগুলো জবাই করছি। যে মুরগি, তিনটা মুরগি কেটে নিব এখন। আর এখানে ইলিশ মাছ আর গরুর মাংস ভিজাই দিছি। এগুলো হচ্ছে আমার বাসার মুরগি। তো কয়েকদিন ধরে টানা বৃষ্টি, বৃষ্টির কারণে এখানে তাসবি দেখেন কি করতেছে, এ শুধু রোদে রোদে ঘুরে বেড়ায়। এর তুমি বাইরে কেন? দেখেন। যাই হোক, আবহাওয়াটা খুব খারাপ, না রোদ না বৃষ্টি আজকে। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আজকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, এই তো আর কি। সোনা পাখিগুলো সবসময় বাহিরে যাইতে বেশি পছন্দ করে, সবসময় বাহিরেই থাকে যদি বৃষ্টি টিষ্টি না হয়। যে এখন বাইরে চলে আসলো। এখন যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গরু। এখনও ঘরটা পরিষ্কার করেনি, এই জন্য নোংরা হয়ে আছে। আর এই যে এই জায়গাগুলোতে আমরা ছাগলগুলো বেঁধে রাখি। এই যে বাহিরে সব ছাগল, ঘরের মধ্যে এগুলো পাঠা থাকে আর একটা বাছুর থাকে, এটা হচ্ছে আরিয়া বাছুর, এই জন্য ওকে আলাদা রাখা হয়েছে। ওর নাম বীর। আর এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ছোট সোনা পাখির আর বড় সোনা পাখির ছাগল। গরুগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড় সোনা পাখির গরু। গরুগুলো একটু শুকায় গেছে। আর এই যে এখানে একটা সাদা ছাগল, এটা হচ্ছে তোতাপুরি ছাগল, এটা হচ্ছে আমার ছোট সোনা পাখির ছাগল। আর এই যে এখন যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বড় বড় আম্মুর ছাগল। এখন যে গরুটা দেখতে পাচ্ছেন সেটা কিছুক্ষণ আগে দেখাইছি, এটা হচ্ছে বড় সোনা পাখির গরু, বিক্রি করে দিল।
আম্মু এখন মাছটা কেটে নিচ্ছে। আগে আঁশ ভালোভাবে তুলে নিচ্ছে, তারপরে কাটবে। মাংসটা এখন মাখাই নিব, ভালোভাবে পরিষ্কার করে কেটে নিলাম, ধুয়ে নিলাম। রসুন পেঁয়াজ সব কিছু, যে রসুন দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ ধুয়ে ধুয়ে কেটে দিব, মাখায় রাখবো মাংসটা। পেঁয়াজ কেটে দিলাম, এখন আদা বাটা জিরা বাটা দিয়ে দিব। মাংসটা ভিতরে নিয়ে আসলাম, এখন লবণ হলুদ দিয়ে দিছি, আর শুকনা মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, গোটা শুকনা মরিচ। আর মুরগিটা এখন ধুয়ে রাখবো ভালোভাবে, কয়েকবার ধুয়ে রাখছে, এখন ভালোভাবে আরেকবার ধুয়ে রাখবো। আর মাংসটা মাখায় রাখবো। মাছ আম্মু কেটে একদম ভালোভাবে ধুয়ে রাখছে, তারপরে এই যে পানি বের হয়েছে, রান্নার আগে আগে আরেকবার ভালোভাবে পরিষ্কার করে নিব। আম্মু গরম মশলা দিয়ে দিল, কালো এলাচ দুইটা বড় বড়, গোলমরিচ, সাদা এলাচ, আর এখানে বস, এখন লং, আর এই যেখানে গোলমরিচ, আর এখানে লং আর এলাচ, এলাচ না এলাচ এখানে দিয়ে দিছে, সাদা এলাচ, আর এটা দারচিনি। আম্মু আবার একটু গুঁড়া মরিচ মানে শুকনো মরিচ গুঁড়াও দিয়ে দিল। এখন আমি তেল দিয়ে দিব সব। রসুন বেটে নিচ্ছি এখন, এই যে কাজু বাদাম ভিজে রাখছিলাম বেটে নিছি, এখন রসুনটা বেটে নিব, কয়েকটা পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজটা বেটে নিচ্ছি এখন, পেঁয়াজ বেটে নেওয়া হয়ে গেলে রান্না করতে চলে যাব। চুলা ধরাচ্ছি, চুলা ধরাচ্ছি, এখন রান্না তুলে দিব। গরুর মাংসটা আগে উঠাই দিলাম, মাখায় রাখছিলাম, দুই তিন ঘন্টা হয়ে গেল মাখায় রাখা, এখন উঠাই দিলাম।
কেন ওখানে ছোট মাংস কষাচ্ছি, আলু দিয়ে দিলাম, আলু দিয়ে একবারে কষাই, পানি দিয়ে দেবো। আমার ড্রাগন গাছে বেশ কয়েকটা ড্রাগন ধরছে, তো তার মধ্যে একটা পেকে গেছে, সেটাই কাটার জন্য এখন আসলাম। রজনীগন্ধা ফুল ফুটছে, দুইটা স্টিক হয়েছে। আর এই পাশে নীলকণ্ঠ ফুল কিন্তু ফোটেনি, কম ফুটছে। আর এখন ড্রাগন ফলটা কেটে নিব।
বলো।
মাংস রান্না শেষ, এখন বাটতেছি, দুই বাটিতে বেড়ে বেড়ে রাখবো।
বাহ, কি?
রোস্ট ভেজে নিব এখন, এই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর মুরগিগুলো এখানে লবণ দিয়ে হালকা করে মাখায় রাখলাম। রোস্ট সব ভেজে নিছি। এখন এখানে মশলাটা কষাই নিব। আগে পেঁয়াজ দিয়ে দিছি তেলের মধ্যে, অল্প একটু সব বাটা দিব, এই জন্য সামান্য পরিমাণ দিলাম। এখন সব বাটা মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ বাটা আর রসুন বাটা আছে, এখন দিয়ে দিব। আদা বাটা দিয়ে দিলাম। কোন ছোটো করে দিব, আর আছে ছোটো করে। জিরা বাটা দিয়ে দিচ্ছি। এখানে কাজু বাদাম বাটা, এটা দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিচ্ছি, ডালচিনি, তারপরে লং, এখন দিচ্ছি সাদা এলাচ। টক দইটা ভালোভাবে ফেটে নিলাম, এখন দিয়ে দিব। একবারে পানি দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষায় নিলাম। এখন মুরগিটা দিয়ে ভালোভাবে আগে কষাবো, তারপরে পানি দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, বেশি পানি লাগবে না।
ভালোভাবে কষাই নিয়ে পানি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে হতে থাক। রোস্ট রান্না শেষ। এখন ইলিশ মাছ রান্না করবো, এই জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপরে মাছটা ওখানে মাখায় রাখছি। মাছটা রান্না হচ্ছে এখন। মশলাটা এখন মাছটা ভালোভাবে কষাই নিব, তারপরে একবারে পানি দিয়ে দিব। মাছে পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব, লবণ দেওয়া বাকি ছিল। বড় কাজ এখনো বড় কাজ বাকি, বিরিয়ানি রান্না করা। এখন পটল ভাজি করবো, এই জন্য পটলটা মাখায় নিলাম লবণ হলুদ দিয়ে। হলুদগুলোর কালারগুলো বেশি ভালো না। আর এখানে মাছ দেখায় আপনাদেরকে, মাছ মাছ হতে থাক।
আমার স্কুলে দিছ দেখ ইচ্ছে করে পাতাতে আমার
মাছটা রান্না শেষ, কেমন হলো জানি না, অনেক তাড়াহুড়ার মাঝে রান্না করলাম।
করে দিব। চাকু
পটল ভাজি করছি, ভিতরে এসে বিরিয়ানি রান্না করছি, এগুলো আর ভিডিও করতে পারিনি, অনেক বেজে গেছে, প্রায় সাড়ে দশটা। তো এখন সবাই খাওয়া দাওয়া করতেছে, আপু, নতুন ভাবি, ভাগ্নি, ছোট পাখিরা।
এই তো সবার খাওয়া দাওয়া শেষ। যারা খেতে আসতে পারেনি তাদেরকে সাজাই দিলাম। বড় বড় আব্বু, বড় বড় আম্মুকে সাজাই দিয়ে আসলাম, মেজো বড় আব্বুকে দিয়ে আসলাম। তো ছোট সোনা পাখিগুলো খেয়ে নিল, ঘুমাইতে চলে গেছে। আজকে আর কেক কাটা হইল না, ইনশাল্লাহ কালকে কেক কাটবো, সে ভিডিওটাও দিয়ে দিব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার কেমন লাগলো জানাবেন। আর এখন আমি গোসল টোসল করে একদম ঘুমাইতে চলে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তুবাস ডে আউটের সঙ্গে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই তো, টাটা।
Happy birthday To you.
হয়েছে হয়েছে হয়েছে। আপনি বসে ভালো বসে ভালো।
এখন কেটে দিবি, ধর।
তুলে খাও।